সাধারণ ব্যতিক্রম কি? দণ্ডবিধি আইনে সাধারণ ব্যতিক্রমের উল্লেখযোগ্য ধারাসমূহ আজকের আলোচ্য বিষয়। সাধারণ ব্যতিক্রম বা জেনারেল এক্সেপশন দণ্ডবিধি আইন অনুযায়ী কোনো কাজ করা বা কোনো কাজ করা থেকে বিরত থাকাকে অপরাধ হিসেবে বিবেচিত বা বিবেচনা করা হয়, কিন্তু এই কাজেরও কিছু ব্যতিক্রম রয়েছে, অর্থাৎ সাধারণভাবে অপরাধ মনে হলেও কাজটি অপরাধ নয়। বাংলাদেশ দণ্ডবিধি আইনে কিছু কাজ বা অ্যাক্টসকে বা কাজ থেকে বিরত থাকা বা অমিশনকে ফৌজদারি দায়ী বা criminal লিয়াবিলিটি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এ কাজ বা এ কাজ বিরতিগুলো দণ্ডবিধি আইনের চতুর্থ পরিচ্ছেদে ৭৬ ধারা হতে ১০৬ ধারায় বর্ণিত হয়েছে। এই কাজ বা এই কার্য বিরতিগুলোকে ফৌজদারি দায়ের সাধারণত ব্যতিক্রম বলা হয়। উল্লেখ্য, যদি কোনো ব্যক্তি তার কোনো কাজ বা কোনো কার্য বিরতিকে দণ্ডবিধি আইনের সাধারণ ব্যতিক্রমের মধ্যে পড়ে বলে মনে করে, তবে সাক্ষ্য আইনের ১০৫ ধারা অনুযায়ী তা প্রমাণের দায়ভার তার উপরেই বর্তায়। সাধারণ ব্যতিক্রম বা জেনারেল এক্সেপশনগুলো কি, আমি এখন একে একে এই সম্পর্কে আলোচনা করব। প্রথমত বলা হচ্ছে তথ্য সম্পর্কের ভ্রম, মিস্টেক অফ ফ্যাক্ট, ৭৬ থেকে ৭৯ ধারায় বলা হয়েছে। দণ্ডবিধি ৭৬ ধারায় বলা হয়েছে যে আইন সমর্থিত বা সরল বিশ্বাসে বা গুড ফেইথে বাধ্য মনে করে সম্পাদিত কার্য, অর্থাৎ যদি কোনো ব্যক্তি আইন বলে বাধ্য মনে করে এবং তথ্যের ভুলের কারণে কোনো কর্ম সম্পাদন করে, তবে সে কোনো অপরাধ করেনি বলে ধরা হবে। অন্যদিকে দণ্ডবিধি ৭৯ ধারায় বর্ণিত হয়েছে যে আইন সমর্থিত বলে বিশ্বাস করে সুদৃঢ় বিশ্বাসে কোনো কাজ সম্পাদন করলে তিনি সাধারণ ব্যতিক্রমের আওতায় আসবেন। খ নম্বরে বলা হয়েছে বিচার সংক্রান্ত কাজ, জুডিশিয়াল অ্যাক্টস, ধারা ৭৭ ও ৭৮। দণ্ডবিধি ৭৭ ধারায় বর্ণিত হয়েছে যে বিচারকের কার্য, বিচারক বিচার সম্পর্কিত কোনো কাজ বিচারক রূপে করলে, judicial act of জাজ when acting judicially করলে তা অপরাধ বলে বিবেচিত হবে না। আবার দণ্ডবিধির ৭৮ ধারায় বলা হয়েছে যে আদালতের রায় বা আদেশ অনুসারে সম্পাদিত কাজ, act done pursuant to judicial to judgement or order of court করলে তা অপরাধ বলে বিবেচিত হবে না। দৈবাৎ দুর্বিপাক অর্থাৎ অ্যাক্সিডেন্ট, ধারা ৮০ আইন অনুযায়ী কোনো কার্য সম্পাদন করলে, accident in doing in a lawful act, দুর্ঘটনা ঘটলে তা আইন অনুযায়ী অপরাধ বলে বিবেচিত হবে না মর্মে দণ্ডবিধির ৮০ ধারায় বলা হয়েছে। তবে উল্লেখ্য যে যে কার্য সম্পাদনের জন্য দুর্ঘটনা ঘটেছে সেক্ষেত্রে যথাযথ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল কিনা তা বিবেচিত বা বিবেচনা নিতে হবে।